আল্লাহ তুমি আমার গুণাগার বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে ইয়া রাহমাছাল্লিলা আল আমিন ইয়া হা নবীন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপরগত স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে না বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁপতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসা ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তো আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল যা চাবেন তাই তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ বিশ্ব বিশ্বনবী আবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাগার বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছিলেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছেন দুনিয়ার বিশ্বনবী বলেন আমি করি নাই ওয়াইন্নি আফতাবি উদা আওয়াচি শেফা চান্লি উম্মা চিয়া উমাল তিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও ও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মাদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর মাথা আর কাঁদবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা চাবেন তাই দেবো সুপারিশ করেন সুপারিশ কবুল করবো কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই জাহান নামে ঢুকাতে পারবে বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান নামে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সালাম এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন কার কার সাহস আছে এত বড় বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্ব দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুনবী বলবেন উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দুরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দেই দুরুদ পড়ি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্বনবীর দুধটা নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইযনি কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে সেজদা দেন হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম থারথার করে কাব্বে আর বলবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও

আল্লাহর অলিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন যার পায়ে শেষ লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়তল কুরসির পাঁচ নাম্বার কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বললেন ইয়া মা বাইনা ই দি হিমা হং তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া আল্লাম মা বাই না ই দি দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি যত কালো পর্দা লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়াসির রং লেকুম বিহিন হু আলি মুদাত সুদুর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানবো জান মুখে গালি দেন নাই মনে মনে গালি দিয়েছেন ওটা তোর আল্লাহ জানেন হ্যাঁ আলি হু সুদূর অন্তরে যা আছে ওইটাও

এর জন্য আল্লাহ বলেন ছয় নম্বরের কথা হচ্ছে ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা কি লিয়ার 7 নম্বরে আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুনা بشাইইম মিন ইলমিহি ইল্লা বিমা তার জ্ঞান কে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান নবীরা কি সব জানেন ইসলাম সব জানতেন আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না হমায়াম আনিল হাওয়া ইন ইল্লাহ ওহ ইউ ইউ হা যতটুকু জানায় নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রে বেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কালিল কি বলেছেন এর জন্য রব আল বলেন তোমাদের জ্ঞান হলো ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কাল্লা কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে বলে বলে আল্লাহ মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহ জ্ঞান আল্লাহ তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এজন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা আল্লাহ যতটুকো জানেন ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কি না বলেন কয়টা গেল গেল আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল তার কুর্সি আকাশ জমিন বিস্তৃত আকাশ এবং রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কর্তৃত্ব আকাশ জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আল্লাহর পা আছে আছে। কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না সুবহানাল্লাহ পড়ে

এই যে শূন্য যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন বলা পদে দুনিয়া বিজিনা কাওয়াকিফ প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে শোষভিত করেছি করেছি আমাদের পৃথিবীর চেয়ে তো অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণশোণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাসুন্দর মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে আরেকটা বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি আছে বাইতুল এটা কেবলা ফেরেস্তাদের কাবা। আমরা যেমন মক্কায় কাবা, ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে কত উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইথুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আল বাইথুল মামুর ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মন তাহা কি নাম সীমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ আল্লাহ বানাইছে ও ইলাই হিন্তা হিল উল মালা ইকা ফেরেশতদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার ফেরেশতাদের ক্ষমতা ওইখানে শেষ সিদ্দরাতুল মুনতাহা সিদ্রাতুল মুনতাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল লাভ হেল্ট কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই কই বালহুয়া কোরআন উ ম্যাজিদ ফিদ এটা মিন গুররাতিন বাই সাদা ঝকঝকে টাইমন্ড দিয়া লাভানেস আমাদের সবার তাক দীর ভাগ্যল্পি ওইখানে লেখা কি হবে না হবে কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাকান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদ্রুতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা সারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে ওয়াসিআ কুরসিউস আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতে পড়ে কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান আলাল আরশে ইসতাওয়া রব্বুল আলামিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহ জালালিয়াত হিজ হাইনেস His রয়েলনেস

সেদিন কেমতের দিন আল্লাহর আড়সটা বহন করবে কয়জন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরশ বহন করবে পুরো সাইজ বলা যাবে না বলেন ওই ফেরেশতার কানের লতি থেকে কাদ বরাবর আপনার কানের লতি থেকে কাত কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরো পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা কানের লতি থেকে কাদ বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফোটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে কয় সেকেন্ডে লাগে সেকেন্ডে আলোর আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত বরাবর আসতে সাতশো বছর সময় লাগে এইজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসিআ কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদা আল্লাহর কুরসিটা আকার জমিন সব চ্যাপিয়ে যাবে তাহলে আল্লাহ কত বড় সুবহানাল্লাহ শেজদায় যখন লুটিয়ে পড়েন এটা ভাববেন হায়রে কারে শেজদা দেই আমি তিনি কি সুমহান কি সুবিশাল ওই রবের গোলাম আমি আলহামদুলিল্লাহ পড়ে 9 নম্বরে আল্লাহ বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা এ বিশাল আকাশ জামিনকে রক্ষণাবেক্ষণ করতে যে আল্লাহ কশিন কালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সোহান আল্লাহ পড়েন আল্লাহ বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নাম্বার চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তালা বললেন আলিউল আযীম ওয়াহুয়াল আলিয়ুল আযীম তিনি হচ্ছে না আদিম সব শেষ কথা প্রিয় ভাইরা আমি বলেছিলাম আয়াতুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল আল হাইয়্যুল কাইয়্যুম এবার সবশেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আদিম আল মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এই জন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলী আর আল আ'লা অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি হলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি

আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সোহানলা পড়ে আল্লাহ বলে আমি হলাম আল আলী চার নম্বরে আমি হলাম আল আজিম হাইয়ু কাইয়ুম শেষে বললেন আমি হলাম আল আমি হলাম আল আবিম আজিম মানে সুমহান সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বলে আমি হলাম আল আলী আমি হলাম আল আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না।

যিনি কখনো গোমর না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক কি বলেন 10 নাম্বার ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়া যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসীর শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন ওয়াজিফা হিসেবে মানবেন তো কোন সূরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নাম্বার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেব দুই নাম্বার তিনি আল হাইয়ুল কাইয়ুম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কার কাছে ঠেকা তিন নাম্বার তার ঘোমনাই ঘোমের আগে যে জিমুনী আছে সেটা চার নাম্বার আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কা পাঁচ নাম্বার কেয়ামতের দিন যখন থার থার করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানাই ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকাশ জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আল্লাহ আলী আলী দ্য হায়েস্ট সর্বোচ্চ আল্লাহ আদিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণে ঠিক কিনা বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করব ওই আল্লাহর খুশি করার জন্য করব যা করব আল্লাহর রাজি খুশির জন্য করব মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেব কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহরে মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাটতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন বিষ্ণু বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবেল্লা সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমার তফিকান করুক